বাঁধা আছে এবং পা বাঁধা আছে, ওনার একটা পা, এনার একটা পা করে বাঁধা আছে, ঠিক আছে? তো তিনটে পায়ে তিনটে বেলুন আছে লাইনে, তোমাদের পায়ে একটা আছে, আর এখানে একটা আছে, ওখানে একটা আছে, ঠিক আছে? এই দুটো বেলুন কিন্তু ফাটাতে হবে। দুজন দুজন করে আছো, ছজন, ঠিক আছে? দুটো বেলুন ফাটাতে হবে, পায়েরটা ফাটাতে হবে এবং এখান থেকে একটা ফাটাতে হবে। তো বন্ধুরা, এখন খেলার জন্য প্রস্তুত? হ্যাঁ, খেলার জন্য প্রস্তুত? Ready, start. First হয়ে গেছে, তো ফার্স্টকে আমি পুরস্কার তুলে দেবো। ফার্স্টকে আমি দুটো জলের জগ তুলে দিচ্ছি, আর যারা পারলো না তাদের জন্য সান্ত্বনা পুরস্কার। পা বাঁধা অবস্থায় বেলুন ফাটাতে হবে, পায়ের বেলুনটা লাস্টে ফাটাতে হবে, ঠিক আছে? পায়ের বেলুনটা লাস্টে ফাটাতে হবে, তার প্রথম বেলুন ফাটাতে হবে, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, একদম লাস্ট পায়েরটা, ঠিক আছে? তোমরা কি খেলার জন্য প্রস্তুত? হ্যাঁ, খুব কন্টেস্টের খেলা, বাঁশি দেওয়া মাত্রই শুরু করতে হবে। যে আগে ফাটিয়ে শেষ করতে পারবে সেই কিন্তু পুরস্কার পাবে। খেলার জন্য প্রস্তুত? খেলার সর্বশেষ সময় যারা খেলা করছিল তাদের পায়ের দড়ি কেটে শেষ করে ফেলেছে, তো তার জন্য আমি সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছি।
সবাই, সবাই।